যে পরীক্ষার প্রস্তুত সংগঠিত করে ত্রিপুরা ইঞ্জিনিয়ারিং সার্ভিস বা ইঞ্জিনিয়ারিং নিয়ম বিগত বছর ধরে বন্ধ দু হাজার ষোলো সতেরো সালে শেষবারের মতন টিএস পরীক্ষার মাধ্যমে দুশো আটানব্বই জন ইঞ্জিনিয়ার নিয়োগ করা হয়েছিল এবং দু হাজার আঠারোতে ভারতীয় জনতা পার্টি সরকার আসার পরে এই ইঞ্জিনিয়ারিং নিয়োগ বন্ধ আমরা জানি যে দু হাজার তেইশ সালে চারশোটি ভ্যাকেন্সি দিয়ে টিএস এই পরীক্ষাতে নতুন কিছু নিয়ম এবং আইন তারা অ্যাড করে যার মধ্যে পরীক্ষায় রিলিমস মেইন এবং তারপরে নিয়ম ইন্টারভিউ এই প্রিলিমসের পরীক্ষা যখন শেষ হয় রাজ্যের বেকার ইঞ্জিনিয়ারদের তরফ থেকে একটি দাবি উঠেছিল যে পরীক্ষার প্রশ্নপত্র এখানে যে প্রশ্ন করা হয়েছে এগুলো আউট অফ সিলেবাস এবং যে প্রিলিমসের নতুন এই যে নতুন পরীক্ষা নেওয়ার যে প্রিলিমস পরীক্ষা নেওয়ার যে নতুন নিয়ম তার কোনো গাইডলাইন বা কোনো প্র্যাকটিস পেপার ছাত্রদেরকে দেওয়া হয়নি এবং যে প্রশ্ন বা কি অ্যান্সার তাদেরকে নেওয়া হয়েছিল তা টোটালি ভুল যেখানে নিয়ম আছে যে একশো নম্বরের মধ্যে টোয়েন্টি টোয়েন্টি মার্কস মানে বিশ নম্বর জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে হবে আশি মার্কেটিং ইঞ্জিনিয়ারিং টেকনিক্যাল কোয়েশ্চেন্স হবে এটার মধ্যে পনেরো মার্কসের অঙ্ক থাকবে কিন্তু আমরা দেখেছি এই প্রশ্ন এস সি থেকে উঠিয়ে দেওয়া হয়েছে এবং ক্যালকুলেটর অ্যালাউ করা হয়েনি এবং ওই পরীক্ষায় প্রায় ফর্টি মার্কসের খালি অল্প হয়েছে এবং ক্যালকুলেটর ছাড়া এই করা অসাধ্য কেউই পাবে তো মামলা করা

রাজ্য সরকারের দ্বারা এই নিয়োগ প্রক্রিয়ায় অত্যন্ত মানে দুর্নীতি ছিল এবং হাইকোর্ট রায় দিয়েছে যে বিলিং পরীক্ষা যেন আবার করা হয় নতুন কমিটি নিয়ে যে কমিটিতে কোনো কমিটির যাতে কেউ না থাকে